এই রাসেল ভাইপার নামে গুজবের ছেড়ে দিয়ে এদেশের মানুষদের তলিয়ে মারা হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি করা হচ্ছে, এদেশকে বিদেশের কাছে বিক্রয় করে দেওয়া হচ্ছে, স্বাধীনতার সার্বভৌমত্ব শেষ করে দেওয়া হচ্ছে। এদেশের আমাদের বুকের এক ফোঁটা রক্ত থাকতে বাংলার জনগণ বরদাস্ত করবে না, কথা বলেন ঠিক কেনা? এই যে সাপ, এটা বাংলাদেশের ইস্যু, বাংলাদেশের ইস্যু। এ পর্যন্ত হয়তো দশ জনের বেশি মানুষ মারা গিয়েছে। তো প্রতি বছরের সাপে কামড়াইলে দশ জনের বেশি মানুষ মারা যায়। একশো বছর আগে দেশ থেকে রাসেল ভাইপার চলে গিয়েছে, আবার যেহেতু এসেছে, মানুষ এক একজন বলছে ষড়*য*ন্ত্র। আমি আর ষড়*য*ন্ত্র বলি না, আমি বলছি এটা আল্লাহর গজবও হতে পারে, ঠিক না? আমরা কিসের রাসেল ভাইপার দেখে আমরা এদেশের ভয় পাচ্ছি, অথচ এদেশের মানচিত্রের চতুর্পাশে ভয়ঙ্কর সাপ ফোনা করে আছে। এদেশের মানচিত্রের চতুর্পাশে ভয়ঙ্কর সাপ ফোনা করে আছে। হয়তো আজকে আমরা আঙ্গুল চটছি, কানে তেল নাকে তেল দিয়ে আমরা ঘুমাচ্ছি, আর এদিকে আমার সোনার বাংলাদেশে মানুষগুলা ভারতের কাছে বিক্রয় করে দেওয়ার গভীর থেকে গভীর ষড়*য*ন্ত্র চলছে। ভারতের দেওয়া ট্রেন নাকি বাংলাদেশের বুকে দিয়ে চলবে। এদিকে মানুষের কোনো কান নাই, খেয়াল নাই, সতর্ক নাই, এদিকে কোনো স্মরণ নাই। আমরা সাপ আতঙ্কে মানুষ সাপের দিকে চলে গিয়েছি, আর এই সাপ আতঙ্কে যাওয়ার কারণে এদিক যে আমার বাংলাদেশ চলে যাচ্ছে, স্বাধীনতার সার্বভৌমত্ব শেষ হয়ে যাচ্ছে, আমাদের এদিকে কোনো লক্ষ্য নেই। বন্ধুরা আমার, বাংলাদেশে একটা ইস্যুকে বন্ধ করে দেওয়ার জন্য আর একটা ইস্যুকে টেনে আনা হয়। আজকে দেখেন সিলেটে বন্যা হচ্ছে, সুনামগঞ্জে বন্যা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বন্যা হচ্ছে। মানুষের বন্যা নিয়ে মাথা ব্যথা নেই। এই বন্যা কি জন্য হয়েছে? আমাদের বন্ধু আছে, দাদা বাবুরা আছে, ওনারা পানি দিয়েছে। আমরা যখন শুকায় মরি তখন তারা পানি বন্ধ করে, আমরা যখন ডুবে মরি তারা তখন আমাদের পানি দেয়। এদেরকে বানাইছে আমরা বন্ধু। কি বানাইছি? পানির সময় পানি দেয়, পানি যখন থাকে না পানি বন্ধ করে দেয়। এরা কি বন্ধ হতে পারে? আমরা এদেরকে বন্ধু বানাইছি। মানুষ এটা নিয়ে মাথা ব্যথা নেই, চুলকনি হয়ে নেই, রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত। এটাও কিন্তু দাদা বাবুদের একটা কঠিন ষড়*য*ন্ত্র হতে পারে, কঠিন ষড়*য*ন্ত্র হতে পারে। এই রাসেল ভাইপার নামে গুজবের ছেড়ে দিয়ে এদেশের মানুষদের তলিয়ে মারা হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি করা হচ্ছে, এদেশকে বিদেশের কাছে বিক্রয় করে দেওয়া হচ্ছে, স্বাধীনতার সার্বভৌমত্ব শেষ করে দেওয়া হচ্ছে। এদেশের আমাদের বুকের এক ফোঁটা রক্ত থাকতে বাংলার জনগণ বরদাস্ত করবে না, কথা বলেন ঠিক কেনা? বরদাস্ত করবে না।
আমরা কি সাপ দেখে ভয় পাই না আল্লাহকে ভয় পাই? যদি আপনার হায়াত না থাকে, সাপের কাছে মৃত্যু হয়, পুলিশ প্রশাসন সকল কিছু পাহারা দিয়ে কি আপনি সাপ ঠেকাইতে পারবেন? পারবেন না। সাপে আতঙ্ক না হয়ে, হ্যাঁ সতর্কতা থাকাটা ভালো, সতর্কতা আপনাকে থাকতে হবে, কিন্তু আতঙ্কিত না হয়ে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রাখুন, আল্লাহর গোলামি করুন, আল্লাহর ইবাদত করুন, মৃত্যুকে ভয় পান, পরকালকে ভয় পান, জীবনকে ইসলামের জন্য বিলিয়ে দেন, ইকামত দ্বীনের একজন কনিষ্ঠ কর্মী হয়ে কাজ করুন, আগামী দিন ইসলামের পথে থাকুন, ওলামায়ে কেরাম যেটা বলে সেটাকে মেনে নেন, আপনার সাপ কিছুই করতে পারবে না। যদি মৃত্যু হয়, সেই মৃত্যু হবে শহীদ মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন, সবাই আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আর যেহেতু আপনারা সাপ দেখে ভয় পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো ভয় না পেয়ে একটা দোয়া আছে, আপনারা হাদিসের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কেউ সকাল সন্ধ্যায় এই দোয়াগুলো পড়ে তাহলে সাপ বিচ্ছু বিষাক্ত জিনিস থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বেন। ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা এটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়েন, সহিহ হাদিসের এটা আসছে, রিওয়ায়াত হিসাবে আসছে, আল্লাহ তাআলা বিষাক্ত সাপ বিচ্ছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন। আল্লাহ তাআলাকে দোয়া করছে, আল্লাহ তাআলা সকল বিষাক্ত প্রাণ, বিষাক্ত সাপ থেকে, প্রাণী থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।